কারণ যেহেতু আমি এখন সিঙ্গেল বলতে পারেন, তা তালাক দেওয়ার পরে সিঙ্গেল।
এখন উনি যদি তালাক দিয়ে দেয় আমার তো কিছু করার নেই, তাই না?
রিয়া মনিকে ডিভোর্স দিয়েছেন হিরো আলম, যে তথ্যটি গণমাধ্যমে নিজে মুখেই প্রকাশ করেছিলেন আলম। একইভাবে দেনমোহরের টাকার জন্য আলমের বিরুদ্ধে মামলা করেছিল রিয়া। সুতরাং তাদের যে ডিভোর্স নিশ্চিত হয়ে গেছে তা তাদের কর্মেই প্রকাশ পায়। কিন্তু একজন ডিভোর্সি স্ত্রী কিভাবে প্রাক্তন স্বামীর সঙ্গে একই ছাদের নিচে থাকতে পারে? কিভাবেই বা প্রাক্তন স্বামীর সকল দায়িত্ব বহন করতে পারে রিয়া মনি? এমন প্রশ্নের ভিত্তিতেই এবার মুখ খুলেছে রিয়া মনি নিজেই। হিরো আলমের সঙ্গে তার বর্তমান সম্পর্কটি ঠিক কোন পর্যায়ে রয়েছে তা নিশ্চিত করেছে রিয়া মনি এবং আলমের সকল দায়িত্ব বহন করা প্রসঙ্গে খোলসা জবাব দিয়েছেন তিনি। তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে রিয়া মনি স্পষ্ট করেই বলেন, আমি বারবার বলেছি আমাদের মাঝে একজন তৃতীয় ব্যক্তি ঢুকে পড়েছিল, সেখান থেকে যত জটিলতা। এখন ধীরে ধীরে হিরো আলম ঠিক হচ্ছেন, শীঘ্রই তিনি মিডিয়ার সামনে আসবেন, তখন সব পরিষ্কার হবে। এদিকে হিরো আলমের অতীতের অভিযোগ ছিল রিয়া মনিকে ঘিরেই। বাবার মৃত্যুর সময় রিয়া মনি পাশে না থাকায় ক্ষুব্ধ হয়ে তিনি সংসার না করার ঘোষণা দেন। তখন রিয়া মনি বিষয়টিকে ব্যক্তিগত ক্ষোভ বলে মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন উনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, তাই এমন কথা বলছেন। তবে এরপরে রিয়া মনি পারিবারিক আদালতে বারো লাখ টাকার দেনমোহর ও ভরণ পোষণের দাবি করে একটি মামলা করেন হিরো আলমের বিরুদ্ধে। তার ভাষায় তিনি তখন পর্যন্ত কোনো তালাকনামা হাতে পাননি। আইনি দিক থেকে তখনও তিনি আলমের স্ত্রী, কিন্তু তখন পর্যন্ত আলম তার কোনো খোঁজখবর নেয়নি। তাই দেনমোহর ও ভরণ পোষণের জন্য আদালতে মামলা করেছিলেন রিয়া মনি। অনেকে প্রশ্ন তুলেছেন, যদি সত্যি তালাক হয়ে থাকে তাহলে রিয়া মনি কেন নিজেকে হিরো আলমের স্ত্রী হিসেবে দাবি করছেন? যার বিপরীতে রিয়া মনির জবাব একেবারেই পরিষ্কার, কোনো কাগজপত্র ছাড়াই তালাকের ঘোষণা দিয়ে মিডিয়ায় বলে বেড়ানো হচ্ছে। সুতরাং ডিভোর্স লেটার তার হাতে না আসা পর্যন্ত তিনি আইনত আলমের স্ত্রী, তাই তিনি এখনও আলমের প্রতি দায়িত্বশীল। অর্থাৎ রিয়া মনি এটা পুরোপুরি পরিষ্কার করেই দিয়েছেন যে হিরো আলমের সাথে তার ডিভোর্স হয়নি।